হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা যে সমস্যাটা নিয়ে হাজির হয়েছি আজকের ভিডিওতে, ম ফলাযুক্ত শব্দ গঠন। ম ফলা, ম যখন ফলার কাজ করে বন্ধুরা, প্রায় যতগুলো ফলা রয়েছে তার মধ্যে একটি ফলা হলো ম ফলা। এই ম ফলাগুলোর বৈচিত্র্য আমরা আজকে তুলে ধরবো আজকের এই শিক্ষণীয় ভিডিওতে। সকল বাংলা ভাষাভাষী ভাই বোনদের জন্য আজকের ভিডিওটি নিঃসন্দেহে শিক্ষণীয় ভিডিও এবং গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধুরা দেখুন, চার ক্যাটাগরিতে আমি চার টাইপের উদাহরণ, চার ধরনের উদাহরণ সেট করেছি। বন্ধুরা, এই উদাহরণগুলো আমরা এখানে প্রথমে উচ্চারণ করব, তারপরে দেখব যে কোথায় ম ফলা কীরকম উচ্চারণ হচ্ছে নাকি হচ্ছে না। বন্ধুরা, শিক্ষণীয় ভিডিও, তাই শিক্ষার আলোকে ছড়িয়ে দিন সবার মাঝে। আমার চ্যানেল View Banglish এবং Facebook I D M A Aziz Aziz, উভয় প্ল্যাটফর্মে আপনাদেরকে স্বাগতম। দেখুন বন্ধুরা, স্মরণ, এখানে কিন্তু ম ফলা উচ্চারিত হচ্ছে না। স ম ফলা র মূর্ধন্য, এভাবে তো আছে, তাই না বন্ধুরা? তাহলে এখানে কি হলো, সমরণ হওয়ার কথা ছিল, কিন্তু তা না হয়ে হচ্ছে স্মরণ, অর্থাৎ শুধু দন্ত সটা উচ্চারিত হচ্ছে, ম উচ্চারিত হচ্ছে না। অনুরূপভাবে দেখুন স্মৃতি, স্মৃতি মানে কি? মনে করা বা মনের মধ্যে যেটা থাকে। স্মরণ মানে মনে করা, স্মৃতি। স্মারক, দেখুন এখানেও শয় ম রয়েছে, এখানেও বন্ধুরা ম ফলা কিন্তু উচ্চারিত হলো না। তার মানে আমরা এখানে কি বলতে পারি যে ম ফলা এই শব্দগুলো শুরুতে আছে আর এই শব্দগুলোতে ম ফলা উচ্চারিত হচ্ছে না। এরপরে বন্ধুরা দেখুন দ্বিতীয় ক্যাটাগরির উদাহরণগুলোতে আসুন, খুবই লক্ষণীয়, খুবই লক্ষণীয় বন্ধুরা। এই লাইনটিতে আমরা অনেক সময় কিন্তু অনেক হাইয়ার এডুকেটেড ভাই বোনেরাও কিন্তু ভুল করে থাকি, প্রায় সময় ভুল করে থাকি। যেমন দেখুন আত্মা, আত্মা বানানে কি আছে এখানে লক্ষ্য করুন, স্বরে আ, স্বর আ যোগ ত যোগ ম, এরকম আছে তাই না, যোগ স্বরে আ। তাহলে এখানে উচ্চারণ করা লাগবে আত্মা, আত্মা, তাই না? কিন্তু বন্ধুরা এখানে কি হচ্ছে, এখানে যেটা হচ্ছে যে ম এখানে উচ্চারিত না হয়ে না হয়ে যে ব্যঞ্জন বর্ণটির সঙ্গে বরং যে ব্যঞ্জন বর্ণটির সঙ্গে বরং ম ফলা আছে সেই বর্ণটি আবার ডাবল হয়ে যাচ্ছে, মানে কি দুইবার হয়ে যাচ্ছে, দ্বিত্ব হয়ে যাচ্ছে বন্ধুরা। তাহলে উচ্চারণ হয়ে যাচ্ছে আত্মা, তাই না? দেখুন তো এইখানে আত্মা, আত্মা, তটা ডাবল হলো, মানে যে বর্ণটির সঙ্গে ম ফলা যুক্ত হয়েছে তার কাছে সে সারেন্ডার করে দিয়ে সে তয়ে, মানে সেই ব্যঞ্জন বর্ণটিতে সে রূপান্তরিত হয়ে গেছে। এরপরে দেখুন বিস্ময়, আমরা এখানে অনেক সময় কিন্তু অনেকে বন্ধুরা ভুল করে উচ্চারণ করি বিস্ময়, কিন্তু এখানে বিস্ময় উচ্চারণ হবে না। এখানে কি হবে, মটা উপরে যে দন্ত স রয়েছে সেখানে সারেন্ডার করবে এবং সেও মটাও ম ফলাটাও দন্ত শয়ে পরিণত হয়ে ডাবল শয়ে পরিণত হবে বন্ধুরা, বিস্ময়। তাহলে এখানে কি উচ্চারণ হবে? এটা বিস্ময়, মানে এটা হবে হসন্ত, এটা বিস্ময়ের অ পর্যন্ত টান হয় না, আর এটা বিস্ময়। এভাবে দেখুন দন্তস্বটা ডাবলে পরিণত হয়ে গেল বন্ধুরা। অনুরূপভাবে নিচের উদাহরণগুলো খেয়াল করুন। রশ্মি, আমরা কিন্তু এই শব্দটা খেয়াল করেছেন, এই শব্দটা কিন্তু অনেক ভাই বোনেরা রশ্মিও বলে থাকে, রশ্মি, রশ্মি বা রশ্মি, ন দিয়েও অনেক সময় বলে রশ্মি, এগুলো কিন্তু ভুল বন্ধুরা। রশ্মি, তালেবস্যটা ডাবল হয়ে যাবে বন্ধুরা। রস সরি প্রথমে হবে এরকম রস, তারপরে শি, রশ্মি, ঠিক আছে, রশ্মি। তাহলে দেখুন বন্ধুরা রশ্মি আমরা বলে থাকি। এরপরে পদ্মা, পদ্মা, তাহলে পদ মা হওয়ার কথা তাই না, পদ ময় জফলা আকার মা, পদ মা, কিন্তু আমরা কি উচ্চারণ করি পদ্মা, পদ্মা, পদ্মা। তাহলে আমরা পদ্মা নদী বলি তাই না। কিন্তু ইংলিশে বন্ধুরা বানানে কিন্তু, ইংলিশের বানানে কিন্তু যেভাবে আছে সেভাবেই কিন্তু হয়। যেমন দেখুন পদ্মা বানানটা দেখুন, পদ এর প দ ময়াকার ময়া, তাই না, এই যে ম পদ্মা, এভাবে কিন্তু ইংলিশে ঠিক মটা লিখতে হয় বন্ধুরা, সেভাবে উচ্চারণ হতে পারে ইংলিশে, কিন্তু বাংলায় কিন্তু উচ্চারণ বৈচিত্র্য আমরা মনে রাখবো। এরপর দেখুন গ্রীষ্ম, গ্রীষ্ম বলে অনেকে, গ্রীষ্ম, কিন্তু না বন্ধুরা, এখানেও ওই যে মূর্ধন্য স এটা ডাবল হয়ে যাবে, গ্রীষ্ম, গ্রীষ্ম, আন্ডারস্ট্যান্ড? তাহলে এই এই লাইনটা বন্ধুরা অনেক বৈচিত্র্যময়, অনেক বৈচিত্র্যময়। আমরা এই শব্দগুলো বারবার বলি, বারবার লিখি এবং বাস্তব জীবনে যেখানে পড়তে লিখতে গিয়ে পাবো এভাবে উচ্চারণ যেন করি। এরপরে দেখুন বন্ধুরা, এরপরে দেখুন তিন নম্বর লাইনটি আরও ভ্যারাইটিস, আরও ভ্যারাইটিস। কেমন করে ভ্যারাইটিস দেখুন, যুগ্ম, এখানে কিন্তু ম ফলা উচ্চারিত হচ্ছে, যুগ্ম। উন্মাদ, আমরা কিন্তু এই যুগ্ম শব্দটা অনেক সময় বুঝলাম, কিন্তু এই শব্দটা আমরা প্রায় সময় ভুল করি বন্ধুরা। উন্মাদ বানানে কি আছে দেখুন, ন আছে, উন তারপরে ম ফালা আকার দ, এভাবে যদি ভেঙে রেখে কিছুটা এরকম উন্মাদ, কিন্তু আমরা ভুল করে অনেক সময় এটাকে ম উচ্চারণ করি উন্মাদ, উন্মাদ না, উন্মাদ, ঠিক আছে। এখানে ন আছে কিন্তু উন্মাদ বানানে ন আছে বন্ধুরা। এরপর দেখুন এটাও কিন্তু আমরা অনেক সময় ভুল করে থাকি, অনেকে বলি জন্ম, ময় ম বলে থাকি, আবার অনেক সময় বলি র বলি জন্ম। অনেক সময় আমাদের এলাকায় ভুলভাবে এভাবে বলে থাকি লোকালি, জন্ম জন্ম এভাবে বলে থাকি, কিন্তু এটা কি আছে দেখুন বন্ধুরা সঠিকটা জ ন, তারপর আছে ম ফলা, তাই না? তাহলে জন্ম, এই শব্দগুলোতে দেখুন ম ফলা উচ্চারিত হচ্ছে, ম ফলা উচ্চারিত হচ্ছে বন্ধুরা। এরপরে দেখুন সম্মান, এখানে ময় ম এবং ম ফলা রয়েছে, সম্মান, এখানে কিন্তু ম ফলা উচ্চারিত হচ্ছে। তাহলে বন্ধুরা শেষেরটি আবার দেখুন যক্ষা, যক্ষা বানানে কি আছে দেখুন, জ ক্ষীয় ম ফলা স্বর আ, তাই না? এখানে কিন্তু বন্ধুরা এই ক্ষীয়টা ডাবল হয়ে যাচ্ছে, এখানেও ক্ষীয়টা ডাবল হয়ে যাচ্ছে, এই মটা উচ্চারণ হচ্ছে না। এখানে নিয়মটা আমরা এভাবে বলতে পারি, যদিও কথাটা একটু জটিল হয়ে যাচ্ছে, যে এই ক্ষীয় বা যুক্ত বর্ণ যত রয়েছে, যুক্ত বর্ণ বা এই ক্ষীয় এর সঙ্গে যদি ম ফলা যুক্ত হয় তাহলে ওই ম ফলা উচ্চারণ তো হয়ই না, বরং সেটা আরও ডাবল, এই এই এইটার মতো ডাবল হয়ে উচ্চারণ হয়। তাহলে কি উচ্চারণ হয়? যক্ষা, যক্ষা, এরকম উচ্চারণ হয়। আমরা কিন্তু উচ্চারণ করি কিভাবে বন্ধুরা? যক্ষা, যক্ষা, এইভাবে ডাবল করে উচ্চারণ করি, তাই না? যক্ষমা বলি না, যক্ষমা বলি কি? যক্ষমা বলি, যক্ষমা বলি, বলি না, যক্ষা মানে ওটাকে ডাবল করে বলি। এরপরে দেখুন লক্ষ্মী, লক্ষ্মী, তাই না? লক্ষ্মী বলি না আমরা, সূক্ষ্ম, সূক্ষ্ম বলি না, সূক্ষ্ম, সূক্ষ্ম। কিন্তু বন্ধুরা আমরা যদি কি বলবো যে এভাবে এই শব্দগুলো বারবার খেয়াল করি, উদাহরণগুলো লক্ষ্য করি এবং সহজেই এই শব্দগুলো যদি একটু আয়ত্ত করার চেষ্টা করি, বারবার আমরা লক্ষ্য করব, পড়ব লেখার সময়, পড়ার সময়, উচ্চারণের সময়। আশা করি এই শব্দগুলো যদি আমরা বারবার প্র্যাকটিস করি এবং বারবার লিখি এবং যেভাবে বললাম সেভাবে যদি আমরা অনুকরণ করি, যুক্ত খ যত যুক্ত বর্ণ যেগুলো রয়েছে তার মধ্যে যেগুলো ফলা রয়েছে বন্ধুরা, এই ম ফলা কিন্তু বেশ জটিল, ভ্যারাইটিস ভ্যারাইটিস কিন্তু। তো যদিও ভ্যারাইটিস, কিন্তু আমরা এই শব্দগুলোর সঙ্গে যদি পরিচিত থাকি, আশা করি ম ফলা আমাদের ভুল হওয়ার কথা নয়। আমরা এই ম ফলার জটিলতা থেকে নিস্তার পাবো ইনশাল্লাহ। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি একটুখানি আপনাদের ভালো লেগে থাকে আমাকে অবশ্যই আশীর্বাদ পুষ্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের আইডির সঙ্গেই থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you so much for watching. Bye bye. আল্লাহ হাফেজ।